15 মাসের ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজা পুনর্গঠন করতে প্রয়োজন হবে ৫,৩২০ কোটির বেশি মার্কিন ডলার। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্ব ব্যাংকের এক যৌথ প্রতিবেদনে কথা বলা হয়েছে। মঙ্গলবার বিশ্ব ব্যাংক, জাতিসংঘ এবং ইইউ পরিচালিত the Gaza and West Bank Interim Rapid Damage and Needs Assessment খরচের এই হিসেব দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, আবাসন খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মোট ক্ষতির 53%। এরপর বাণিজ্য এবং শিল্প খাতে ক্ষতি হয়েছে 20%। গবেষকরা হিসেব নিকেশ করে বলেছে, গাজা পুনর্গঠনে এখন আগামী 10 বছরে ৫,৩২০ কোটি মার্কিন ডলার প্রয়োজন। এর মধ্যে কেবল প্রথম 3 বছরেই দরকার হতে পারে প্রায় ২,০০০ কোটি ডলার। এদিকে গাজা সরকারের অ্যান্ড ওমেন্স অ্যান্ড ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলার ফলে গাজা উপত্যকায় ১,২৪৪টি মসজিদের মধ্যে ১,১০৯টি মসজিদ ধ্বংস হয়ে